যে বারোটা আসনে বিজেপি জিতলো, সেখানকার লোকজন তো মহিলারাও তো লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছিল, তারা বিজেপিকে জেতালো কেন? আমরা কি করে কেরালাতে, যেটা কোনো কালে স্বাধীন ভারতে আমরা আসন পাইনি, একটা বিধানসভায় পেয়েছিলাম, স্বাধীন ভারতে লোকসভায় পেয়েছিলাম, সেখানে প্রায় সত্তর হাজারের কাছাকাছি আসনে আমরা ভোটে আমরা জিতলাম কি করে? ত্রিচুর আসনে জিতলাম কি করে? তামিলনাড়ুতে অল্প মার্জিনে আমরা হেরেছি, আমরা বিপুল ভোট বাড়ালাম কি করে? কর্ণাটকে এতগুলো আসন কি করে আমরা পেলাম, সরকার আমাদের নয়। আমরা কি করে তেলেঙ্গানায় ডাবল হলাম? আমরা কি করে অন্ধ্রপ্রদেশে তেলেগু দেশম বা কে সঙ্গে নিয়ে বা তেলেগু দেশম আমাদের সঙ্গে নিয়ে এই NDA জিতলো কি করে? হ্যাঁ, কয়েক ঘন্টা অপেক্ষা করুন, তাতেই হয়ে যাবে সব, কোনো চিন্তা নেই। NDA পরপর তিনবার NDA জিতেছে, প্রথমবার NDA, দ্বিতীয়বার NDA, তৃতীয়বার NDA. NDA র মধ্যে প্রথম দুবার বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, এবারে একক সংখ্যাগরিষ্ঠতা এখনও পর্যন্ত নেই, কিন্তু NDA টা তো রয়েছে। আমরা জানি কিভাবে মানে জোট সরকার চালাতে হয়। বিজেপি প্রথম দেখিয়েছে যে কিভাবে জোট সরকার চালাতে হয়। অটল বিহারী বাজপেয়ী সরকার জোট সরকার ছিল, ওটা বিজেপি তার নেতৃত্বে ছিল, বিজেপির নেতা অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বে ছিলেন। তাই জোট সরকার চালানো বিজেপিকে শেখানোর দরকার নেই। মোদির মতো সর্বজন শ্রদ্ধেয় নেতা এই মুহূর্তে ভারতবর্ষে নেই। যতই কিছু আসনে জিতুক, কংগ্রেস এখনও একশোটা ছুঁতে পারেনি, নিরানব্বই। আর রাহুল গান্ধীকে এখনও বহুদূর দৌড়তে হবে, যতই ওনাকে খবর কাগজ বা সংবাদ মাধ্যম ওপরে তুলুক, এখনও বহু দেরি, বহু রাস্তা হাঁটতে হবে। কীর্তি আজাদ জিতলো, ওখানে ইউসুফ পাঠান জিতলো, তারপর এখানে এই পশ্চিমবাংলায় বিভিন্ন আসনে যাদের দাঁড় করানো হয়েছে অনেকেই তো সেই আসনের লোক নয়। দিলীপ ঘোষের ভাবমূর্তি যথেষ্ট উজ্জ্বল, কিন্তু তারপরেও তিনি কেন বর্ধমান দুর্গাপুরে হেরে গেলেন, এটাও একটা প্রশ্ন। না, এটা তো তিনজনেরই জেতার কথা ছিল, যেরকম আরও অনেকেরই জেতার কথা ছিল, কিন্তু এই হেরে যাওয়াটা অবশ্যই আমার কাছে অত্যন্ত দুঃখজনক। সে সাংগঠনিক কারণ ছাড়া আমরা হারলাম কেন, এতগুলো আসনে আমরা হেরে হেরে গেলাম কেন? ন্যাচারালি না, এগুলো ডিটেল অ্যানালিসিস করে দেখার দরকার যে কেন আমাদের এক্সপেক্টেড রেজাল্ট হলো না। এক্সিট পোল বা গ্রাউন্ড লেভেলে আমাদের কাছে যা তথ্য ছিল, আমরা আশা করেছিলাম আঠাশ উনত্রিশ তিরিশ এর মধ্যে আসন পাবো, মিনিমাম পঁচিশ ছাব্বিশ তো পাবোই। কিন্তু দেখা গেল গতবারে আঠেরোটার তুলনায় আমরা এক তৃতীয়াংশ আসন কম পেয়েছি, বারোটা পেয়েছি। ফলে কোথাও তো একটা সমস্যা ছিলই, সেই সমস্যাগুলো খুঁজে বার করার দরকার যে সরকারের যে কেন্দ্রীয় সরকারের সাফল্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া গেল না, নাকি নাকি হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার বেশি ইম্প্যাক্ট ফেললো, কেন এত দুর্নীতি, এত মানে সরকারের সঙ্গে যুক্ত যে রাজনৈতিক দল তাদের যে ভয়ঙ্কর মানুষের উপর অত্যাচার, হামলা, মানুষের জীবনযাত্রা, জীবন জীবিকা তছনছ করে দেওয়া, কিচ্ছু কাজ দিল না।
এগুলো খোঁজ নিয়ে দেখার দরকার, সে তো আর একদিন হবে না, এগুলো অনেক সময় লাগবে। যে কোনো রাজনৈতিক দল এই ধরনের চর্চা করে, আমাদেরও হবে, খুঁজে দেখতে হবে যে কোথায় কী সমস্যা ছিল, সেগুলো খুঁজে বার করার দরকার। এগুলো অনেক ফ্যাক্টর কাজ করে একটা নির্বাচনে জেতার ক্ষেত্রে। কোথাও সংগঠন সেরকম শক্তিশালী হয়েছিল কিনা, আবার সংগঠন ঠিকমতো অ্যাক্টিভ ছিল কিনা, এগুলো অনেক কিছু ফ্যাক্টর কাজ করে। বা কোথাও হয়তো অন্য কোনো ইম্প্যাক্ট কাজ করেছে কিনা, যিনি প্রার্থী তার ভাবমূর্তি কেমন ছিল, এগুলো সব ফ্যাক্টর কাজ করে কিন্তু একসাথে। একটা ফ্যাক্টর দিয়ে এগুলোকে ব্যাখ্যা করা যায় না। তাই শুধু লক্ষ্মীর ভাণ্ডারকে দিয়ে ব্যাখ্যা করা যাবে না, তাহলে আমরা তো একটা আসনও পেতাম না, আমরা বারোটা আসন পেলাম কী করে? সেখানকার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পায়নি। তাই শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এটাকে ব্যাখ্যা করতে আমি অন্তত রাজি নই। গতবার একদম গতবার আসনগুলো আমাদের ছিল, এবার আসনগুলো আমরা রাখতে পারলাম না। নতুন দুটো আসন অবশ্যই যুক্ত হয়েছে আমাদের সাথে, তমলুক এবং কাঁথি, কিন্তু বাকি আসনগুলো তো আমরা রাখতে পারলাম না। এটা তো অবশ্যই আমাদের কাছে একটা অত্যন্ত দুঃখের ঘটনা। এগুলো আমাদের বিচার বিবেচনা করে দেখতে হবে যে কী ঘটলো এবং সেখানে আমাদের সমস্যাটা কোথায় ছিল, সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি কী আছে। আর আমি একটু আগে ভাবমূর্তির কথা বলছিলাম, দিলীপ ঘোষের ভাবমূর্তি তো আমাদের দলের কারোর চেয়ে মানে মানে এই রাজ্যের যারা রাজনীতিবিদ, রাজনীতি করছে, তারা তো কেউ দিলীপ ঘোষের চেয়ে ছোটো নয়, মানে মানে বড় নয় ভাবমূর্তির দিক দিয়ে। আমার নিজের বর্ধমান দুর্গাপুরের খবর শুনে মনে হয়েছিল যে ওখানে আমরা জিততে পারি, আমরা জিততে পারলাম না। না চাইলে এগুলো চর্চা গবেষণা করতেই হবে, তা নইলে তো বুঝতে পারবো না, ওরকম এক ঘন্টায় এক মিনিটে বলে দিতে পারবো না। বহিরা সেই অর্থে বহিরাগত, যদিও অনেকেই পশ্চিমবাংলার প্রায় সকলেই, কিন্তু কীর্তি আজাদ যেতে কী করে, তাহলে শত্রুঘ্ন সিনহা যেতে কী করে, কি বাংলার লোক নাকি? ওখানে ইউসুফ পাঠান যেতে কী করে, সে কি বাংলার লোক নাকি? ন্যাচারালি এই এই প্রশ্নগুলো থাকবেই, এগুলো বিচার বিবেচনা করার দরকার। তাহলে সাংগঠনিক কারণ থাকতে পারে, মানুষের কাছে পৌঁছতে না পারা, সেটা একটা হতে পারে।
মোদি ম্যাজিক বা মোদি হাওয়া চলল
না, মোদি ম্যাজিক একটা কথা বলি, তাহলে উড়িষ্যায় আমরা জিতলাম কি করে? একুশটার মধ্যে কুড়িটা জিতলাম কি করে? আমরা কি করে কেরালাতে, যেটা কোনো কালে স্বাধীন ভারতে আমরা আসন পাইনি, একটা বিধানসভায় পেয়েছিলাম, স্বাধীন ভারতে লোকসভায় পেয়েছিলাম, সেখানে প্রায় সত্তর হাজারের কাছাকাছি আসনে আমরা ভোটে আমরা জিতলাম কি করে? ত্রিচুর আসনে জিতলাম কি করে? তামিলনাড়ুতে অল্প মার্জিনে আমরা হেরেছি, আমরা বিপুল ভোট বাড়ালাম কি করে? কর্ণাটকে এতগুলো আসন কি করে আমরা পেলাম, সরকার আমাদের নয়। আমরা কি করে তেলেঙ্গানায় ডাবল হলাম? আমরা কি করে অন্ধ্রপ্রদেশে তেলেগু দেশম বা কে সঙ্গে নিয়ে বা তেলেগু দেশম আমাদের সঙ্গে নিয়ে এই NDA জিতলো কি করে? ন্যাচারালি জেতা তো আছে তো। গুজরাটে আমরা জিতলাম কি করে? সবকটা আসনই তো প্রায় জিতেছি, একটা আসন সে তো দশ বছর ক্ষমতায় থাকার পর একটা আসন বাইরে যেতেই পারে। তো সেসব জায়গায় যদি মোদি হাওয়া কাজ করে, অন্য জায়গায় করেনি কেন? পশ্চিমবাংলায় করেনি কেন? না, গতবারে ষাট না বাষট্টিটা আমরা পেয়েছিলাম, এবারে কমেছে, ডেফিনেটলি কমেছে। সেখানে মহারাষ্ট্রে কমেছে, রাজস্থানে আমরাই বেশি, কিন্তু আমাদের বেশ কিছু আসন হাতছাড়া হয়েছে, হরিয়ানাতে আমাদের কিছু আসন হাতছাড়া হয়েছে, এগুলো অস্বীকার করার উপায় নেই। কিন্তু আবার এটাও তো সত্যি যে এক পরপর দুবার উত্তরপ্রদেশের আমাদের উত্তরপ্রদেশ আমাদের বিপুল জয় দিয়েছে।
অযোধ্যা যেখানে রাম মন্দির আছে সেখানে তো সেকেন্ড হলেন আপনারা,
হতে পারে, কিন্তু আমার কথা রাম মন্দিরের চেয়ে কোন কোন ফ্যাক্টরটা বেশি কাজ হলো যে সেখানে আমরা গতবারের মতো জিততে পারলাম না? তাহলে কি জাতপাত ভিত্তিক রাজনীতি? আমরা কেন জাতপাত ভিত্তিক রাজনীতিটাকে ওভারকাম করতে পারলাম না? তাহলে পশ্চিম ভারত, গোটা ভারতবর্ষে এই জাতপাত ভিত্তিক রাজনীতির যুগে আবার ফিরে যাচ্ছে কিনা, সেটা ভালো কি না, এগুলো একটা প্রশ্ন করার দরকার। এটা ঠিকই যে এবারে কোনো রকম মানে ইস্যু না পেয়ে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির মতো অ্যাবসলিউটলি কাস্ট কাস্টিস্ট পার্টিগুলো তারা জাতপাতের রাজনীতিতে ফিরে গিয়েছিল। কিন্তু আমরা চেষ্টা করেছি, এর আগে প্রতিহত করেছি সে রাজনীতিকে, এবারে কেন প্রতিহত করতে পারলাম না সেই আলোচনা করার দরকার। কিন্তু এটা ঠিকই, জাতপাত ভিত্তিক রাজনীতি যদি ভারতবর্ষে চলে, আবার কি আমরা ওই পেছোতে থাকবো? আমরা তো সামনের দিকে এগোতে চাই, আমরা উন্নত ভারতবর্ষ চাই। তাই যে রাজনীতিটা যদি আবার ব্যাকওয়ার্ড হয়ে যায় তাহলে তো আমাদের পক্ষে খুব মুশকিল হয়। না, সন্দেশখালি লাগেনি সে তো বলতে পারি না, কারণ সন্দেশখালিতে ওখানে বিধানসভা ক্ষেত্রে বিজেপি বিপুল জয় পেয়েছে, বিপুল জয় পেয়েছে।
কিন্তু লোকসভার ক্ষেত্রে তো কয়েক লক্ষ ভোটে হেরে গেলেন আপনারা।
তার কারণ হচ্ছে বাদুড়িয়া বা উত্তর বসিরহাট এইসব জায়গায় আমরা ভোটটা বেশি পাইনি। তাহলে কি ভোটটা একেবারে অ্যাবসলিউটলি পোলারাইজড হলো? কিন্তু সেই পোলারাইজড ভোটের সুবিধা আমরা কেন পেলাম না? সুতরাং এগুলো দেখার বিষয় আছে। আর একটা কথা, বসিরহাটে যাকে দাঁড় করানো হয়েছিল তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, এখন তারপরে জোর করে দাঁড় করানো হলো এবং সে নিয়ে একটা বিতর্কও হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে যে তারপরেও মানুষ ভোট দিল, অর্থাৎ মানুষের যে অতীত কাজ সেগুলো কি মানে অন্যায় কাজ যদি হয়ে থাকে সেগুলো মানুষের মধ্যে প্রভাব ফেলছে না? এগুলো ভেবে দেখা দরকার আছে। একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সেটিং থিওরিটা বাজারে ছিল, এটা প্রভাব কতখানি পড়েছে আমি বলতে পারবো না। এই থিওরির সৃষ্টিকর্তা দুটো দল, একটা সিপিএম একটা কংগ্রেস। এই দুটো দলই পশ্চিমবাংলায় প্রায় নিশ্চিহ্ন। কংগ্রেস কোনোক্রমে ওই গনি খান চৌধুরীর প্রায় ব্যক্তিগত জমিদারি ওরা মনে করে, ওই দক্ষিণ মালদা সেইটা টেনে হিঁচড়ে জিতেছে। ওদের যে মেন মুখ, প্রদেশ কংগ্রেসের মুখ তিনি নিজে অধীর চৌধুরী, তিনি মুর্শিদাবাদে পরাজিত, মানে বহরমপুরে পরাজিত হয়েছেন। ন্যাচারালি কংগ্রেসের অবস্থা খুব ভালো নয় পশ্চিমবাংলায়, সিপিএম তো প্রায় উঠে যাওয়ার উপক্রম হয়েছে। এখন সিপিএম হয়তো উঠে গেছে, কিন্তু সিপিএম দুটো কাজ করেছে, একটা হচ্ছে ভোট কেটেছে, যেরকম দমদমে অ্যাবসলিউটলি ভোট কেটে বিজেপিকে হারিয়েছে। সিপিএম যদি ভোট না করতো এত ভোট এত ভোট মানে ভোটে হারতো না বিজেপি, বরং বিজেপি সেখানে জিততে পারতো। এটা গেল একটা। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে অন্যান্য কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতেও তিন সিপিএম কিন্তু ভোট কেটে ইয়েকে জয়, তৃণমূলের জেতার আশা বাড়িয়ে দিয়েছে বা জেতার পথ প্রশস্ত করেছে। ফলে সিপিএম নিজে হেরেছে কিন্তু তৃণমূলকে জিতিয়েছে। সেটিংটা তো ওরা করেছে, কিন্তু ওরা ওই যে সেটিং সেটিং থিওরিটা দিয়ে গেল, সেই সেটিং থিওরি মানুষের একটা অংশের কাছে পৌঁছে গেল। এবং এটা ঠিকই দুর্নীতির বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নেওয়া, সেটা হয়তো অন্য রাজ্যে হুম হুম
যেটা দিল্লির ক্ষেত্রে হয়েছে বা যেটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে হচ্ছে, সেটা কিন্তু বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না, যে একটা দীর্ঘ মেয়াদি একটা তদন্ত হচ্ছে।
হুম অন্য রাজ্যে সম্ভব হচ্ছে, আমাদের রাজ্যে সম্ভব হচ্ছে না। এই প্রশ্নটা কিন্তু যে কিভাবে কি ভূমিকা পালন করেছে সেইটা তদন্ত করে দেখার দরকার, সেটা ভেবে বা আলোচনা করে দেখার দরকার, খোঁজ নিয়ে দেখার দরকার। এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আমি ঠিক জানি না যে একেবারে সেগুলোই প্রভাব ফেলেছে কিনা। এই ট্যাকটিস তো ছিলই, গতবার থেকেই এই ট্যাকটিস চলছে। বিরোধী দলের কোনো প্রার্থী, তিনি লোকসভা হন বিধানসভা হন, তিনি কোথায় ঘুরতে গেলেই go back go back slogan দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, যাতে তিনি ওখানে আটকে আটকে যান, অন্য জায়গায় যেতে না পারেন, সেই সুযোগে অন্য জায়গায় অবাধে গোলমাল চলুক।
হ্যাঁ, যে কোনো দলেরই প্রার্থী।
ফলে সেই ট্যাকটিস একটা ছিলই। আমাদের এখানে লড়াই করতে গেলে সেটাকে মাথায় রেখেই লড়াই করতে হবে যে তৃণমূল এই কাণ্ডটি করবে, আমাদের তার সেটাকে দেখেই সেটাকে সব মানে সামনা করেই আমাদের কিন্তু লড়াই করতে হবে।